হ্যালো ট্রেডার্স, সো আজকে আরও একটা অ্যাকাউন্টে লস রিকভার করব। এই অ্যাকাউন্টে প্রায় তিন হাজার ডলার মতো লস আছে, দেখতে পাচ্ছেন দেড়শো ডলার ডিপোজিট করে দিয়েছে। এই দেড়শো ডলার থেকে আমরা তিন হাজার ডলার ব্যালেন্স করব কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে। তো পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে লস করে ফেলেছেন অনেক ডলার, তারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ লস রিকভারি করার। ওকে, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ট্রেড করে লস রিকভারি করে থাকি। তো আমি কম্পাউন্ডিং ট্রেড নিব। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রত্যেকবারই ফুল ব্যালেন্সের ট্রেড নেওয়া, যার ফলে অল্প কিছু সময়ের মধ্যে লস রিকভার করা সম্ভব। এবং যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করি, তাই আমরা সময় নিয়ে শুধুমাত্র শিওর শর্ট পজিশনগুলোতে ট্রেড করি। পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোর্স করে আপনারা এভাবে ট্রেডিং করতে পারবেন। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমরা এখান থেকে ট্রেডিং স্টার্ট করব। রাইট now আমরা এখানে অলরেডি পাঁচটা পেয়ার সিলেক্ট করে নিয়েছি, তার মধ্যে এই পেয়ার্সে পার্সেন্টেজ কম দিচ্ছে, এটা আমরা বাদ দিয়ে দিব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমরা ওটিসি পেয়ার্স নিয়েছি সবগুলো। আমরা এখন থেকে অ্যানালাইসিস করে এখানে ট্রেড করব। তো দেখতে পাচ্ছেন মার্কেট রাইট now এখানে আপ ট্রেন্ড, আপ মুভমেন্টে আছে। আমরা দেখি এখানে ক্যান্ডেল ক্লোজিং কি হয়। ওকে ফাইন, এখান থেকে আমরা একটা হাই অপশনে ট্রেড নিব। ফাইন, পারফেক্ট পজিশনে ট্রেড পড়েছে। আমরা যদি ওভারঅল দেখি মার্কেট কিন্তু আপ ট্রেন্ড, এবং এই যে গ্রিন ক্যান্ডেলটা এটা একটা স্ট্রং ক্যান্ডেল, এবং আমরা এখানে একটা গ্যাপ আপ দেখতে পাচ্ছি। আপনারা জানেন আমি আমার চ্যানেলে কিন্তু ওল্ড ভিডিওতে গ্যাপ আপ স্ট্র্যাটেজি নিয়ে কথা বলেছি, এটা তার উপর ডিপেন্ড করে ট্রেড নেওয়া। মার্কেট যখন এরকম একটা গ্যাপ ক্রিয়েট করে তখন প্রিভিয়াস ক্যান্ডেল যে কালার থাকে পরবর্তী ক্যান্ডেল সেম কালারে আসে, অর্থাৎ previous candle green candle colour, অর্থাৎ আমরা এখানে প্রেজেন্ট ক্যান্ডেলটাও গ্রিন ক্যান্ডেল পাবো। মার্কেট রাইট now try করতেছে নিচের দিকে যাওয়ার জন্য, সেলার্সরা পাওয়ারফুল তাই ট্রাই করতেছে, বাট এই যে স্ট্র্যাটেজিটা আছে এটা almost ninety nine percent work করে। আপনি দেখবেন লাস্ট মোমেন্টে হলেও আমরা এখানে ছোটো টাইপের হলেও একটা গ্রিন ক্যান্ডেল পাবো। অলরেডি বারবার বায়ার্সরা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে, অলরেডি দেখেন বায়ার্সরা কিন্তু অ্যাক্টিভ হয়ে একবার কিন্তু উপরের দিকে গিয়েছিল। তো অলমোস্ট প্রায় নয় সেকেন্ডের মতো বাকি আছে, আমরা লাস্ট মোমেন্টে এখানে ছোটো টাইপের একটা গ্রিন ক্যান্ডেল হলেও কিন্তু পাবো। তো দেখতে পাচ্ছেন লাস্ট মোমেন্টে কিন্তু এখানে একটা গ্রিন ক্যান্ডেল অ্যাপেয়ার হয়েছে এবং আমরা ট্রেডটা কিন্তু উইন করেছি। ঠিক আছে, তো এখানে একটা বিষয় বলে রাখি, নতুন ট্রেডারদের এই যে এই সমস্ত ভুল হয়ে থাকে, যখন একটা ট্রেড প্লেস করে তখন কিন্তু কি হয়, আপনার যখন মার্কেট বিপরীত ডিরেকশনে যায় তখন কিন্তু নার্ভাস হয়ে যায়। ঠিক আছে, আমরা এখান থেকে একটা হাফ ট্রেড নিব। ওকে ফাইন, আচ্ছা ট্রেড হয়েছে পারফেক্ট পজিশনে। এটা আমরা ফাইভ সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করে ট্রেড নিয়েছি। আমি এখানে একটা ফাইভ সেকেন্ডের গ্যাপ দেখে কিন্তু ট্রেড নিয়েছি। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি ওয়ান মিনিটে কীভাবে দেখলাম। অ্যাকচুয়ালি আমি একটা মনিটর দেখে ট্রেড করি না, আমি কয়েকটা মনিটর আছে যেখানে কয়েকটা টাইম ফ্রেমে ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিস করা থাকে। That's why এখান থেকে দেখে কিন্তু আপনার অ্যাজ এ ডিসপ্লে যে মনিটরে দেখতেছেন সেখানে ট্রেড নেওয়া হয়েছে। তো আশা করি আমরা এই ট্রেডটাও উইন করব, কারণ এটাও একটা কন্টিনিউশন সাইন। এখানে দেখেন প্রিভিয়াস ক্যান্ডেল একটা গ্যাপ আপ ক্রিয়েট করেছে এবং এখানে আমি যে জায়গায় ট্রেড নিয়েছি এটা মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড নিয়েছি।
অর্থাৎ আমাদের ক্যান্ডেল যদি রেডও হয় তারপরে আমরা ট্রেডটা উইন করবো। তো আমাদের এই ক্যান্ডেলটা গ্রিনে হয়েছে, কিন্তু আমি লাস্ট মোমেন্টে ট্রেড নিয়েছি, যার কারণে আমরা এই ক্যান্ডেলের ট্রেড উইন করব, ঠিক আছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অনেকটা উপরে গেছে এবং আমরা এই ট্রেডটা উইন করছি। তো অলমোস্ট আমরা দুটো ট্রেডে উইন করেছি, ব্যালেন্স দাঁড়িয়েছে আমাদের পাঁচশো আটান্ন ডলার। আমি এখন এখানে পাঁচশো আটান্ন ডলার সিলেক্ট করে নেব, ফাইভ ফাইভ এইট। ওকে, এই পেয়ার্সে আর ট্রেড করবো না, অন্য একটা পেয়ার্সে আমরা চেক দেই। ওকে, এখানে একটা পজিশন ছিল, আমি দেখলে নিতে পারতাম। আচ্ছা, আমরা নেক্সট ক্যান্ডেলস্টিকে ট্রেড করব। ওয়ান মিনিটে ট্রেড করতেছি আমরা, প্রতি ক্যান্ডেলে ট্রেড করার ট্রাই করব না, কারণ মার্কেট প্রত্যেকটা ক্যান্ডেলই যে আপনার পক্ষে যাবে এমনটা না, ঠিক আছে। কিছু কিছু সময় প্রেডিকশন করা সম্ভব হয়। তো আমরা এখানে একটা ট্রেড পজিশন দেখতে পাচ্তেছি। এখানে মার্কেট যদি এই লেভেলে আসে, এটা স্ট্রং একটা buyers entry point. Okay fine, অনেকটা উপরে আছে, অনেকটা উপরে আছে দেখতে পাচ্ছেন। মার্কেট ফিল করলে এখান থেকে রিভার্স হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, ফিল না করলে কন্টিনিউ করবে। ওকে, অলরেডি কিন্তু এটা ব্রেক করে ফেলছে, ব্রেক করলেও আপনার এখানে রিট্রেসমেন্ট আসবে। আমরা রিট্রেসমেন্টে ট্রেড নেবো, এটা যদি ব্রেক থাকে আমরা রিট্রেসমেন্টে ট্রেড নিব, ঠিক আছে। ওকে, ব্রেক করাই দেখতে পাচ্ছি। আমরা জানি মার্কেট যখন একটা লেভেল ব্রেক করে তখন এখান থেকে রিট্রেসমেন্ট আসে, আর এক্স্যাক্টলি লেভেলে হিট করলে তখন রিভার্সেল করে। তো অলমোস্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ব্রেক করছে। তো that's why আমরা এখান থেকে একটা হায়ার অপশনের জন্য ট্রেড নেওয়ার জন্য পজিশন খুঁজতেছি। ওকে ফাইন, ওকে আমরা এখানে ট্রেড নিয়েছি হায়ার অপশনের জন্য। এখান থেকে একটা রিট্রেসমেন্ট আসবে, অর্থাৎ সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। That's why আমরা হায়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি ওয়ান মিনিটের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ট্রাই করতেছে এটা কন্টিনিউ করার জন্য, বাট এই টাইপের লেভেলগুলো যখন মার্কেট ব্রেক করে তখন কিন্তু অ্যাটলিস্ট একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল ক্রিয়েট হয়। That's why আমরা এখানে একটা হায়ার অপশনের ট্রেড নিয়েছি। I hope এখানে আমরা একটা হ্যামার টাইপ গ্রিন ক্যান্ডেল দেখতে পারবো। অলরেডি দেখেন রিজেকশন নিয়ে কিন্তু উপরে চলে আসছে, বাট আমার এন্ট্রি পয়েন্টটা এইখানে হওয়া উচিত ছিল। নেটওয়ার্ক জটিলতার কারণে বা মার্কেটে এরকম একটা ল্যাগস থাকে, বা মাঝে মধ্যে একটু কম বেশি হয়ে যায় আর কি, এটা মেনে নিতে হবে, এটা থেকে পরিত্রাণের কোনো উপায় নেই। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রেই হয়। অনেক সময় এইরকম সিচুয়েশনের কারণে কিন্তু ট্রেড লস যায়, ঠিক আছে। তাই চেষ্টা করবেন আপনার পিসি এবং নেট কানেকশন ফাস্ট রাখার জন্য। তো দেখতে পাচ্ছেন লাস্ট মোমেন্টে কিন্তু আমি যেমনটা আপনাদের বলেছি ঠিক তেমনটাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লাস্ট মোমেন্টে কিন্তু এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। আপনারা যারা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানেন তারা কিন্তু চিনতে পারবেন। ওকে ফাইন, অলমোস্ট আমাদের এক হাজার ডলার প্লাস হয়েছে, এক হাজার ছিয়াত্তর ডলার। আমি এখন এখানে এক হাজার সাতাত্তর ডলার অ্যাড করব। ওকে ফাইন, ওকে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম, আজান হচ্ছিল তাই অপেক্ষা করতেছিলাম। তো আমি এখন এখান থেকে একটা পজিশন দেখতে পাচ্তেছি, দীর্ঘক্ষণ মনিটরিং করতেছি। এখান থেকে আমরা একটা ট্রেড নিব। আবারও দেখেন সেম সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, একটা গ্যাপ আপ ক্রিয়েট হয়েছে। সো এই গ্যাপ আপ স্ট্র্যাটেজিটা অত্যন্ত স্ট্রং একটা স্ট্র্যাটেজি। এরকম সিচুয়েশন যতবারই ক্রিয়েট হয় আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট সময় মার্কেট কন্টিনিউ করে, এবং not only শুধু গ্যাপ আপ দেখেই ট্রেড ট্রেড নিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, আরও কিছু আনুষঙ্গিক বিষয় আছে। এখানে একটা কন্টিনিউশন সাইন ছিল এবং ওভারঅল যদি দেখি তো বায়ার্সটা এখানে অনেক বেশি অ্যাক্টিভ ছিল, that's why আমরা এখানে হায়ার অপশনের ট্রেড নিয়েছি। তো আশা করি এই ট্রেডের মাধ্যমে আমরা অলমোস্ট রিকভারি করার অ্যামাউন্টের কাছাকাছি যাব, প্রায় হয়তো দুই হাজার ডলার মতো আসবে। আর একটা ট্রেড করলে লস রিকভার হয়ে যাবে। পাশাপাশি আপনাদেরও বলতেছি, আপনারা যারা দীর্ঘদিন ট্রেড করে লস করে ফেলেছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করেন। লস রিকভারি করতে চান আমি আপনাকে পুরো ক্রাইটেরিয়াটা ডিটেলসে বলে দেবো, আপনারা যারা চান আমাদের মাধ্যমে লস রিকভারি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রিভিয়াস ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং আমরা ট্রেডটা উইন করেছি। আপনারা জানেন Quotex দু এক সেকেন্ড স্লো, যার কারণে একটু উইন দেখাতে একটু ডিলে করে আর কি, ঠিক আছে। তো অলমোস্ট দুই হাজার ডলার মতো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা লাস্ট ট্রেডটার জন্য এখানে অপেক্ষা করতেছি। অলমোস্ট দেখেন এখানে আমাদের একটা সাপোর্ট লেভেল ছিল, যেটা রেড ক্যান্ডেল দেখেন ব্রেক করার ট্রাই করতেছে, এবং নেক্সট সাপোর্ট লেভেল হচ্ছে এই পয়েন্টে, ঠিক আছে, এক্স্যাক্ট এই পয়েন্টে। আমি আপনাদের একটু ড্র করে যদি দেখাই তাহলে বেটার হয়। ওকে, আমাদের নেক্সট সাপোর্ট পয়েন্ট হচ্ছে এইখানে। তো আমরা দেখি মার্কেট কিন্তু বারবার সেম জায়গা থেকে রিজেকশন নিচ্ছে এবং সাপোর্টে যদি হিট করে প্রপারলি তাহলে আমরা ওকে সাপোর্ট এটা ব্রেক করে ফেলছে, আমরা এখানে লোয়ার অপশনের ট্রেড নিব। ওকে, আমরা বারোশো ডলারে এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। আশা করি এই ট্রেডটা উইনের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্টের অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে লস রিকভার হয়ে যাবে। তো মূলত এভাবে আমরা ট্রেড নিয়ে লস রিকভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে লস রিকভারি করে নিতে পারেন। তো দেখেন আমরা এখানে ট্রেড নেওয়ার পর বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে, বাট এখানে same shooting star type candle আমরা দেখতে পারবো। লাস্ট টাইমে রিজেকশন নিয়ে হলেও আমাদের পক্ষেই যাবে মার্কেট। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো ট্রেডিংটা মূলত ধৈর্যের বিষয়।
যারা ইমোশনাল মানুষ বা দেখা যাচ্ছে অল্পতেই রিয়্যাক্ট করে, তো তাদের হয় কি, যখন একটা ডিরেকশনে ট্রেড নেয়, মার্কেট যখন বিপরীত ডিরেকশনে যায় তখন কিন্তু তারা ঘাবড়ায় যায়। দেখেন এখানে কিন্তু লাস্ট মোমেন্টে আমরা কিন্তু ট্রেডটা উইন করলাম। আমি কিন্তু পূর্বে আপনাদের বলে রাখছি যে মার্কেট কিন্তু দেখবেন যে লাস্ট মোমেন্টে shooting star type candle create করবে। তো এখানেও কিন্তু আমরা তেমনটা দেখতে পারলাম। তো ব্যাপারটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজি যদি সঠিক থাকে, আপনার অ্যানালিসিস যদি সঠিক থাকে, তো মার্কেট যেদিকেই যাক না কেন অ্যাট এ টাইম লাস্ট মোমেন্টে মার্কেট আপনার পক্ষেই আসবে এবং আপনার ট্রেডটা উইন হবে। আর নতুনরা হয় কি, নতুনদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ট্রেড করার পর যখন মার্কেট বিপরীত ডিরেকশনে যায় তখন কিন্তু তারা ঘাবড়ে যায়। তো এই ঘাবড়ানোর কারণে তারপরে যে ট্রেডটা নেবে সেই ট্রেডে কিন্তু তাদের অ্যানালিসিস ভুল হয়। তাই মন মানসিকতা স্ট্রং করতে হবে, মাইন্ডসেট অনেক স্ট্রং করতে হবে, তাহলে আপনি ট্রেডিংয়ে ভালো কিছু করতে পারবেন। আপনি দুর্বল চিন্তা ভাবনার অধিকারী হলে আপনার জন্য ট্রেডিং না, আগে প্র্যাকটিস করেন, তারপর রিয়ালে ডিপোজিট করে আস্তে আস্তে আপনি মানি ম্যানেজমেন্ট ফলো করে অবশ্যই ট্রেডিংয়ে গ্রো করতে পারবেন। মানি ম্যানেজমেন্ট ট্রেডিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এলোপাতারিভাবে ট্রেড যারা করে, কখনো দশ ডলার, কখনো বিশ ডলার, কখনো পঞ্চাশ ডলার, তারা কখনোই সাইন করতে পারে না। বুঝতে পারছেন? নতুন ট্রেডারের অবশ্যই একটা শৃঙ্খলার মধ্য দিয়ে, একটা রুলসের মধ্য দিয়ে আসতে হবে। আপনি ট্রেড করতে করতে যখন একটা পজিশন চলে যাবেন তখন কিন্তু আপনি চাইলে এই বিশ ডলার পঞ্চাশ ডলার হুটহাট করে একটা দুটো ট্রেড নিতে পারেন। এটা ওয়ান কাইন্ড অফ বিলাসিতার মতো, ঠিক আছে? আমি দু হাজার উনিশ সাল থেকে ট্রেডিংয়ে আছি, আজকে দু হাজার পঁচিশ সাল, তো বুঝেন প্রায় ছয় বছর হবেই। এতদিন ধরে ট্রেডিংয়ে আছি। ট্রেডিংয়ের ক্যান্ডেলস্টিকগুলো মনে হয় যে আমার মুখস্থ, ঠিক আছে? তো এতদিন ধরে আপনি যদি এতদিন ধরে ট্রেডিংয়ে পড়ে থাকতেন তো আপনার জন্য ট্রেডিংটা ইজি হতো। আমার পজিশনে আসতে আমার কিন্তু একদিন দুই দিন সময় লাগে না। আমি প্রায় বলে থাকি, আমি প্রায় এক বছর ধরে ট্রেডিং নিয়ে রিসার্চ করছি, পড়াশোনা করছি এবং বিদেশি তিনজন ট্রেডারের কাছে কোর্সও করছি, যেটা আমি আপনাদের বলি যারা আমার কাছে কোর্স করবে তাদের ওই কোর্সগুলো আমি দিয়ে দিব এবং আমার কোর্স তো আছে স্পেশালি। তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।